আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আমরা অনেক সময় আমাদের ল্যাপটপ অথবা পিসিতে নতুন উইন্ডোজ টেন সেটআপ দেওয়ার পরে আমাদের ডেস্কটপের প্রয়োজনীয় সফটওয়্যারের আইকন সমূহ আমরা দেখতে পাই না। আমরা এইসব আইকন সমূহ কিভাবে আমাদের ডেস্কটপে শো করাতে পারি আজ আপনাদেরকে তাই দেখাবো। চলুন শুরু করা যাক।
ল্যাপটপ বা পিসি এর ডেস্কটপের খালি জায়গায় মাউসের রাইট বাটন ক্লিক করব, তারপর পার্সোনালাইজে ক্লিক করব, তারপর থিমস ক্লিক করব, তারপর ডান পাশে একদম উপরে Desktop Icon সেটিংয়ে ক্লিক করব, তারপর আমার প্রয়োজনীয় আইকন সমূহতে রাইট বাটন ক্লিক করে নেব, তারপর অ্যাপ্লাইতে ক্লিক করব, তারপর ওকেতে ক্লিক করব। দেন আমাদের সবগুলো আইকন চলে আসবে।
ভিডিওটি আপনাদের ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল নুহাদ নূর নুয়াম্মীরে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। আমার ফেসবুক আইডি এমডি নুমানুল হাসানে ফলো দিয়ে এবং আমার ভিডিওটি শেয়ার করে আমাকে সাপোর্ট করুন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।